হ্যালো ট্রেডার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আপনাদের এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা প্যাটার্ন, এই প্যাটার্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আজকে। এটার নাম অবশ্যই আপনারা জানেন, মর্নিং স্টার প্যাটার্ন। তো এই প্যাটার্ন যে ফেক, এই শুধু এই প্যাটার্ন না, মার্কেটে যত প্যাটার্ন আছে সব কিছু যে ফেক বা কোনো কিছু যে কাজ করে না, সেটা আমি আপনাদের প্রমাণ করে দেখাবো। তো দেখেন, এই জন্য আমি প্যাটার্নটা আগেই আঁকাই রাখছি। আসলে প্যাটার্ন কোনোদিন আঁকাইনি, আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আঁকাইছি। তো দেখেন প্যাটার্ন যে ফেক, এই যে মর্নিং স্টার, এটা মর্নিং স্টার প্যাটার্ন হলেই মার্কেট উপরে চলে যাবে। তো এটা যে ফেক নলেজ সেটা আমি আপনাদের প্রমাণ করে দেখাবো। তো দেখেন আমরা এখন কোটেক্সে ঢুকবো, ঢুকে দেখবো যে মর্নিং স্টার প্যাটার্নগুলো কতটুকু কাজ করে। তো চলেন কোটেক্সে যাওয়া যাক। তো দেখেন আমরা কোটেক্সে চলে আসলাম। দেখা যাক আমরা একটু মার্কেট খোঁজাখুঁজি করি, মর্নিং স্টার প্যাটার্ন পাই কি না সেটা দেখবো আমরা। ওকে, মর্নিং স্টার প্যাটার্ন খুঁজবো আমরা। আচ্ছা, এই মার্কেটে নেই। এই যে দেখেন মর্নিং স্টার প্যাটার্ন, তিনটে ক্যান্ডেল মর্নিং স্টার প্যাটার্ন। এটা হলে আপনারা জানেন যে মার্কেট উপরে উঠে যায়, কিন্তু এখানে দেখেন মার্কেট এই যে এখান থেকে একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি করছে। দেখেন মার্কেটে কত সুন্দর নলেজ, দেখেন এখান থেকে মার্কেটে এই যে রিভার্সাল একটা ক্যান্ডেল তৈরি করছে। আপনারা এখানে যারা যারা আপের জন্য ট্রেড নিছেন তারা সবাই লস। যখন এই ক্যান্ডেলটা আসছে তখন মনে হয়েছে যে মার্কেট এখন উপরে অবশ্যই যাবে। এখন এই যে এই ক্যান্ডেলটা যখন আসছে তখন মনে হয়েছে মার্কেট এখন উপরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু প্রত্যেকটা ট্রেডার এখানে আপের জন্য যারা ট্রেড করছেন, এই যে লেভেল টেল সব কিছু ব্রেক করে ফেলছে। এখানে লেভেলও আছে একটা, দেখেন এই যে লেভেল, এই লেভেল ব্রেক করছে, তারপরে আপের জন্য ট্রেড করছেন, করার পরে দেখেন মার্কেট ডাউনে চলে আসছে। দেখেন এই যে মার্কেট ডাউনে চলে আসছে। আবার এখান থেকে আরেকটা নলেজ এখানে দেখেন, এই যে বিয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন, দেখেন কতটুকু কাজ করে। বিয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন হয়েছে, তারপরে মার্কেট যারা ডাউনে ট্রেড করছে আপে চলে গেছে মার্কেট। যখন আপে ট্রেড করছে এখানে বুলিশ এঙ্গালফিং হয়ে গেছে। আবার দেখেন কত মার্কেটে কত নলেজ নেবেন আপনি, দেখেন একটু বুলিশ এঙ্গালফিং হয়ে গেছে। এখান থেকে আপে ট্রেড করছেন, নিচে চলে আসছে। প্রত্যেকটা চার্ট প্যাটার্ন প্রত্যেকটা ফেক, যেগুলো আপনাদের শেখানো হয়। কেন শেখানো হয় জানেন? আপনাদের ফেক নলেজটা এই জন্য শেখানো হয়, আপনারা যত লস করবেন তত সিগন্যাল ব্যবসায়ীদের প্রফিট হবে। তো তারা অ্যাফিলিয়েট ছাড়া তো কিছু বোঝে না, অ্যাফিলিয়েট ছাড়া তো তাদের জীবন চলবে না। যাদের যারা আপনাদের বলে সিগন্যাল নিয়ে প্রফিট করা যায়, ভাই আপনি যদি ট্রেডিংয়ে দুই বছর থেকে থাকেন তাহলে আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি সিগন্যাল নিয়ে কতটুকু প্রফিট করতে পারছেন আমাকে একটু জানাবেন কাইন্ডলি, পার্সোনালি আমাকে নক দিয়ে জানাবেন যে ভাই আমি দুই বছর থেকে ট্রেডিংয়ে আছি, দুই বছরের সিগন্যাল নিছি এবং আমি প্রফিটেবল আছি। এই কথাটা বুকে হাত দিয়ে যদি কেউ বলতে পারে তাহলে ট্রেডিং লাইফ ছেড়ে দেবো। চার বছরে তিন সাড়ে তিন বছর চার বছর অভিজ্ঞতা ট্রেডিংয়ে আমার, আমি এটা ছেড়ে দেবো যদি কেউ এটা বলতে পারে। আমি জানি আপনারা পারবেন না।
কেননা ট্রেডিংয়ের সিগন্যাল নিয়ে কেউ প্রফিট করতে পারে না কোনোদিন। আপনাদের যে এই জিনিসগুলো মার্কেটে এসে হয়তো কেউ দেখাবে না, কেন দেখাবে না জানেন? এগুলো দেখায়, এগুলো হচ্ছে মেন্টররা, অনেক মেন্টর আছে যারা কোর্স করায়, কোর্সের মধ্যে এগুলো ভালো করে বোঝায় দেয়। কিন্তু এইভাবে কেউ ভিডিও অনেক বানায়, দেখেন ভিডিও এই লেভেল হলে এখান থেকে আপে যাবে, ওই লেভেল হলে এখান থেকে ডাউনে যাবে। আরে ভাই, মার্কেটের লেভেল কোনোদিন কোনো কাজই করে না, মার্কেটে কাজ করে শুধু পাওয়ার। পাওয়ার যেদিকে থাকবে মার্কেটের, মার্কেট সেদিকেই যাবে। আর নতুন ট্রেডিংয়ে যারা আসেন, এসেই মনে করেন আপনারা হাজার হাজার ডলার ব্যালেন্স দেখে, যে কোড ইউজ করুক আর যেই করুক, হাজার হাজার ডলার ব্যালেন্স দেখেন আর দেখে লোভে পড়ে এসে ডিপোজিট করে লস করে ফেলেন। তো এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকুন। ট্রেডিং এত সহজ না, ট্রেডিংয়ে দুই মাস আপনি এসেই প্রফিট করতে পারবেন না। ট্রেডিং অনেক কিছু জানার আছে, বোঝার আছে, যেগুলো এত সহজে আয়ত্ত করা যায় না, সময় দিতে হবে। এটা বিজনেস, লং টাইম এখানে সময় দিতে হবে, আপনাদের শিখতে হবে, তবে এখান থেকে ভালো কিছু করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। তো মনে রাখবেন কথাগুলো আমার। আর সবাই ভালো থাকবেন এবং শিখতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।